প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কথা টিভি ৭১ চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি শুভেচ্ছা। প্রিয় দর্শক, জানেন ঢাকার আনাচে কানাচে বিভিন্ন পথে প্রান্তরে অনেক অবহেলিত কুকুর পড়ে আছে। তো আমরা যদি এই কুকুরদের প্রতি সহানুভূতি দেখাই তাহলে এই কুকুরগুলো বেঁচে থাকবে। তা আমরা খাবার অনেক অপচয় করে থাকি, আমাদের বাসি খাবারগুলো থাকে, ভালো খাবারও থাকে। তো আমরা যদি এই ভালো খাবারগুলো কুকুরকে খাওয়াই তাদের প্রাণ বেঁচে থাকবে। এভাবে যদি আমরা পশু পাখিদের প্রতি সৎ আচরণ দেখাই তাহলে আমরাও বেঁচে থাকবো, প্রাণীগুলো বেঁচে থাকবে। আমাদের উচিত আমাদের খাবার, কিছু খাবার এই প্রাণীদের দেওয়া, এই কুকুরগুলোকে দেওয়া। কারণ আমরা যেরকম খাবার ছাড়া বাঁচতে পারি না, কুকুরগুলো কিন্তু এভাবে খাবার ছাড়া বাঁচতে পারে না। তা আমাদের উচিত এইসব কুকুরদের পাশে দাঁড়ানো। আর ঢাকার আনাচে কানাচে আপনাদের গ্রাম অঞ্চলে যেখানেই কুকুরগুলো থাকবে দর্শক, আপনারা আপনাদের যতটুকু সম্ভব চেষ্টা করবেন তাদের খাওয়ানোর জন্য। দেখেন দর্শক, খাবারের জন্য কি পরিশ্রম করছে তারা, রাস্তার এক কিনারে আসছে। হয়তো বা এই খাবারগুলো ভালো না, সেরকম একটা খাবার উপযোগী না। আমরা চাইলে এর থেকে ভালো কিছু খাবার তাদের দিতে পারি। হয়তো বা আমরা 10 টাকা 5 টাকা তাদের রুটি কিনে দিয়ে সাহায্য করতে পারি। এভাবে কিন্তু এই কুকুরগুলো বেঁচে থাকবে। তো দেশে আমরা আছি, হাজারো মানুষ আছি, আমরা চাইলে কিন্তু এগুলো করতে পারি। তো এগুলো কিন্তু ভালো কাজ। আমরা মানুষরা যদি সদ ইচ্ছা এগুলো কুকুরগুলোর পাশে দাঁড়াই তাহলে বেঁচে থাকবে প্রাণী জগৎ, বেঁচে থাকবে আমাদের মানব সভ্যতা। তো এভাবেই আমরা যদি এই সবার পাশে সবাই এগিয়ে আসি, এই প্রাণীগুলোর পাশে এগিয়ে আসি, আমার মনে হয় এই কুকুরগুলো কিন্তু বেঁচে থাকবে আমাদের মতোই। আমরা সবাই বেঁচে থাকবো আগামীর জন্য এবং ইনশাল্লাহ আমরা ভালো পথ চলতে পারবো এবং দেশকে এগিয়ে নিয়ে যেতে পারবো ইনশাল্লাহ।